দর্শক বন্ধুরা, একটি মজাদার রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগতম। আজ আমরা মুরগির পায়ের রেসিপি শেয়ার করতে যাচ্ছি। আশা করি ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। বন্ধুরা, আমি আজ 1 কেজি পরিমাণ ব্রয়লার মুরগির পা নিয়েছি। এই পাটি আমরা গরম পানিতে সিদ্ধ করে ছাড়িয়ে নিচ্ছি। বন্ধুরা, ফুটান্ত পানিতে 10 থেকে 15 সেকেন্ডের মধ্যে পা উঠিয়ে ফেলতে হবে, কারণ একটু বেশি হয়ে গেলে পায়ের মাংস উঠে যাবে, অথবা যদি কম হয়ে যায় তাহলে চামড়া উঠবে না। তাই বন্ধুরা, একটু সাবধানের সাথে এই পায়াগুলো গরম পানিতে ভেজাতে হবে। এখন সুন্দর করে পায়ের চামড়াটা আঙুল দিয়ে বেছে বেছে তুলে ফেলতে হবে। বন্ধুরা, এটা একটু সময় সাপেক্ষ, তাই এটা খুব জোরে নখ দিয়ে খোঁচা দিলে মাংস উঠে যাবে, তাই এটা সাবধানে আমাদের উঠাতে হবে। এখন আমরা একটি সবজি কাটার কেচি দিয়ে নখগুলো কেটে ফেলছি। এভাবে আমরা সবগুলো পা সুন্দর করে পরিষ্কার করে ফেলবো। আমি এখানে 1 কেজি পরিমাণ মুরগির পা নিয়েছি, আপনারা চাইলে বেশি বা কম নিতে পারেন। আমাদের পা পরিষ্কার করা শেষ। দেখেন বন্ধুরা, আমরা এটা সাজিয়ে রেখেছি, দেখেন কত সুন্দর দেখাচ্ছে, এটা পুরো ক্লিন হয়ে গেছে। আমরা সুন্দর করে ধুয়ে নিয়েছি। চামড়া ছাড়ানোর পর সুন্দর করে ধুয়ে নিতে হবে। এখন গরম কড়াইতে দারচিনি তেজপাতার সাথে খাঁটি সরিষার তেল দিয়ে নিলাম। আমরা আজকে সরিষার তেল দিয়ে এই রেসিপিটা করব, তাই আমরা সরিষার তেল নিয়ে কড়াইটা গরম করতেছি। আমরা একটু ভেজে নিচ্ছি দারচিনি এবং তেজপাতা সুন্দর করে ভেজে নিচ্ছি। এখন আমরা কয়েকটা এলাচ দিয়ে দিলাম। আমরা বাটা এলাচ দিব, তবু আমরা একটু কাঁচাটা দিলাম। এখন আমরা পেঁয়াজ দিয়ে দিচ্ছি, পেঁয়াজ কুচি আর অল্প পরিমাণ রসুন। আমরা বাটা মশলা একটু পরে দিচ্ছি। আমরা গোটা পেঁয়াজ আর সামান্য রসুন আমরা আগে ভেজে নিচ্ছি সরিষার তেলের সাথে। এখন আমরা জিরা বাটা, রসুন বাটা, আদা বাটা এবং গরম মশলা বাটা সব দিয়ে নিচ্ছি। আগে থেকে আমাদের বাটা ছিল, এই জন্য আমরা নতুন করে আজকে আর বাটি নেই। এটা আমরা পেঁয়াজ কুচির সাথে ভালো মতো মিশিয়ে নেব। একটু পানি দিয়ে নিচ্ছি যাতে আমাদের মশলাগুলো ভালো মতো কষানো হয়। আমরা একটু ভালো মতো কষিয়ে নিচ্ছি। এখন আমাদের হলুদ এবং মরিচের গুঁড়া আর লবণ দিয়ে নিচ্ছি। এখন আবার আমরা মিশিয়ে কষাচ্ছি। হলুদ, মরিচ, লবণ দিয়ে এখন আমরা ধনিয়ার গুঁড়া দিয়ে দিলাম, গুঁড়া ধনিয়া। এটা দিয়ে আমরা এখন ভালো মতো মশলাটাকে কষাচ্ছি। আমাদের মশলা কষানো প্রায় শেষের পথে। আমাদের মশলা কষানো হলে এখন আমরা মুরগির পাগুলো সব মশলা ভিতরে দিয়ে দেব। দেখেন বন্ধুরা, সবগুলো পা আমরা এখানে দিয়ে দিলাম এখন কড়াইতে। এখন আমরা সুন্দর করে এগুলো মশলার সাথে ভালো মতো খুন্তি দিয়ে নাড়িয়ে চাড়িয়ে মশলাটা ভালো মতো মিশিয়ে দেব, সুন্দর মতো যেন মশলাটা মিশে, কারণ আমাদের এখন কষাতে হবে। এজন্য আমরা এখন একটু ঢেকে দিচ্ছি, কিছুক্ষণ ঢেকে দিচ্ছি, ঢাকনা উঠিয়ে আবার আমরা কষাবো, একটু নেড়ে চেড়ে দেবো। এভাবে আমাদের 5-6 বার একটু কষিয়ে নিতে হবে পানি দেওয়ার আগে। আবার আমরা ঢেকে দিয়েছি, আবার উঠিয়ে আবার আমরা একটু ঘুরিয়ে ফিরিয়ে দিলাম যাতে ভালো মতো মশলাটা ঢুকে। এখন আমরা পরিমাণ মতো পানি দিয়ে দেবো, যেটুক আমাদের ঝোল রাখতে চাই সেটুক পানি দিয়ে আবার একটু নাড়াচাড়া করে মশলাটা মিশিয়ে দেবো। এখন আবার ঢেকে দিচ্ছি বন্ধুরা, আবার 5-6 মিনিট পর উঠাচ্ছি, উঠিয়ে আবার আমরা ঘুরিয়ে ফিরিয়ে দিব যাতে ভালো মতো সিদ্ধ হয় এবং মশলাটা সে পায়ের মাংস ভিতরে ঢুকে। দেখেন বন্ধুরা কত সুন্দর কালার হয়েছে, সেই পুরা ফুল আছে আমরা দিয়েছি। এখন আবার ঢেকে দিলাম কিছুক্ষণের জন্য, আবার উঠাচ্ছি, এখন আবার নেড়ে চেড়ে দিচ্ছি। বন্ধুরা আমাদের রান্না প্রায় সেই শেষের দিকে, ঝোল অনেকটা কমে আসছে, এখন প্রায় সিদ্ধ হয়ে গেছে। বন্ধুরা আমাদের ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। বন্ধুরা এখন আমরা টমেটো দিয়ে দিচ্ছি, কুচি টমেটো। টমেটো দিলে মজা হবে বেশি, এই জন্য আমরা পাকা টমেটো দিয়ে দিলাম। এখন এই টমেটোটা আমরা আবার নাড়িয়ে চাড়িয়ে মিশিয়ে দিচ্ছি। এখন বন্ধুরা আবার কিছু সময়ের জন্য আমরা ঢেকে দিচ্ছি, আবার ঢাকনা উঠিয়ে আবার আমরা নেড়ে চেড়ে দিচ্ছি। বন্ধুরা এখন একটু টেস্ট করে দেখতেছি যে আমাদের লবণ, হলুদ, ঝাল সব ঠিক আছে কিনা। হ্যাঁ, আমাদের সব কিছু ঠিক আছে। এখন আমরা নামিয়ে ফেলছি একটা বাটিতে আমাদের। দেখেন বন্ধুরা কত সুন্দর হয়েছে আমাদের রান্না শেষ। একটু পরে আমাদের খাওয়া দাওয়ার পালা। দেখেন বন্ধুরা পাগুলো কত সুন্দর দেখাচ্ছে, একবার আস্তা ভাঙাচোরা হয় নাই। দেখেন আমার আব্বাজান খাবে, এখন খাবে, খাওয়ার জন্য পাগল। বন্ধুরা আমাদের ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে Ponkty kitchen-এর পাশে থাকবেন, যাতে আমরা উৎসাহিত হই এবং নতুন নতুন ভিডিও তৈরি করতে আরও উৎসাহিত হই। দেখেন বন্ধুরা সে রোনাল্ড দেখেন কত মজা করে খাচ্ছে, অবশ্যই মজা হয়েছে। বন্ধুরা ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অনেক ধন্যবাদ।